এই বল কি হয়েছে ক, এই ক, কথা ক, জলদি কথা বল।
বলবো।
হ্যাঁ, কেন ধরছস?
বলবো না।
কেন বলছ? কেন ধরছ?
ওর তো অনেকদিন ধরেই ওর শরীর অসুস্থ, আবার বাড়িতে গেল, তাই আবার একা দরজার দিক দিয়ে হাঁটা চললো।
হ্যাঁ হ্যাঁ
ওর সাথে তো কেউ ছিল না 12:30টায়।
হ্যাঁ,
তাই তো আমি তাল গাছে ছিলাম, তাই আসছে।
তাল গাছ ছিলেন। আপনার বাড়ি কই?
আমার তো আরেকজন অক্টোবর।
আলেকজান্ডার, ও Lakshmipur Alexander, Lakshmipur Alexander.
হ্যাঁ, অক্টোবর। হ্যাঁ, আমরা
Hello viewers, এই রুগীটা আসছে নোয়াখালী লক্ষ্মীপুর জেলার আলেকজান্ডার থেকে। ওনাকে তাল গাছ থেকে ধরছে। আজকে কত বছর ধরে ধরছ?
অনেক বছরই তো।
অনেক বছর, 15-16 বছর।
15 16 বছর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন দেখি।
না, আমি তো ধরছি ওরে এই 2 বছর,
ও
এরা ছিল আর বড় ছিল, এরা পাঁচ ভাই।
আর এর আগে ছিল আমার বড় ভাই।
ও পাঁচ ভাই।
লগে ওরা খারাপ একটা অ্যাড করে আবার মাঝে মাঝে।
হ্যাঁ, এই শোনো, এখন বসেন, আমার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই শোনো, সুন্দর করে বসো। এখন কি সুন্দর করে যাইবা কিনা সেটা বলে। ওই লাঠিটা, ওই যে লাঠিটা, ওই যে দেখো টেবিলের উপর একটা লাঠি আছে। হ্যাঁ দেখা যায়।
হুম, ঠিক আছে।
হ্যাঁ যাইবা কিনা সেটা বলো।
যাবো তো, চলো তো যাবোই।
হ্যাঁ তো
যাবো কেন? তুমি তো কিছু তাবিজ তোমার দিলা না, শরীর বনের তাবিজ তোমার দিলা না।
আচ্ছা, সব আমি দিয়ে দিব, যাইবা কিনা সেটা বলো। যাইবা?
যাবো, আসছি, চলে যাবো, থাকার জন্য তো আর আসি নাই।
আচ্ছা ঠিক আছে।
এবার তো কথা ফেজ আছে, আবার আছে, মানে আসবো যাইবো ওই কাজ।
এই শোনো, আমি কি দিব না দিব সেটা আমি উনি বললে আগে, এখন এই জন্য আমি ওখান থেকে আগে এখানে নিয়ে আসছি। এখন তুমি যাইবা কিনা সেটা বলো। তোমার নাম কি জানি কইলা?
যাবো। আমার নাম তো আছে, অনেক নাম আছে।
কি নাম তোমার? তোমার নাম কি? তোমার অনেক নাম, নাম মানে একটা থাকে, জিনেরও একটা দিন নাম থাকে। কটা কও, নাম কও।
বড় ভাইয়ের নাম আব্দুল গনি, আর আমার নাম কি জানো না তুমি?
হ্যাঁ, না না আমি জানি না, আমি জানবো কোথায়? আমি তোমার লোক চলছি না ফিরছি।
আমার নাম হচ্ছে ওসমান গনি।
ওসমান গনি, তোমার মুসলমান না হিন্দু?
কেন তুমি জানো না?
আমি মুসলমান হলে মুসলমানের কাজ তো করো না, এই মেয়েটা অসুস্থ করে কেন?
গনি গনি তো হি মুসলমান।
মুসলমান তো মুসলমান, আব্দুল গনি তো কত সুন্দর আল্লাহর বান্দা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাসূলের জামাই।
হ্যাঁ,
তাহলে এই নামে নামে থাকলে তো এই মেয়েটার তুমি কষ্ট দাও কেন?
ওকে তো কষ্ট দেয় না, ও একা কেন চললো?
ও একা চলে বা যার নামে চলো করে।
ওদের বাড়িতে শ্বশুর বাড়িটা ভালো না।
আমার কথা, ওর শ্বশুর বাড়ি ভালো না থাকুক, ওর বাড়িতে না বলো, ও একা চলো না ল্যাংড়ে চলো, এটা ওর ব্যাপার, এটা আল্লাহ হিসাব করবো, তোমারও তো দেখার দরকার নাই। তুমি যদি আজকে দেখতা যে ঠিক আছে আমি এটা খারাপ, আচ্ছা মেয়েটার আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, মেয়েটা ভালো না, তার দেখি, তার বিপদ আপদের সময় আমি আগে, তুমি তো তার অসুস্থ করে রাখো, তো লাভ হলো কি?
আর কিছুই করে না।
হ্যাঁ, তুমি বাহানা ধরে তারা ক্ষতি করতেছ। তো তুমি নামে মুসলমান, কামে তো করো সব আবু জেহেলের মতো কাজ।
হ্যাঁ, কথা কথা
তার বাদে আবার ওর স্বামীরে সত্য দিছি, ওর স্বামী একটা সত্য পালন করে।
কি শর্ত দিছে?
ওর স্বামীরে চারটে সত্য দিছি, শুরুতেই কোনো সত্য দিছে, পালন করতে হবে, পালন করতেই হবে।
ওর স্বামীর কোনো শর্ত দরকার নাই। ওর স্বামীর তুমি কি শর্ত দিছো আমার দেখার বিষয় নাই। ওর স্বামীর কোনো শর্ত দেওয়ার তোমার অধিকার নাই, শেষ, ফাইনাল কথা।
আছে, ও বেমাইল চললে তো সত্য পালন করতেই হবে।
না, কোনো অধিকার নাই। না না না, শর্ত না। ওর স্বামী, ওরা স্বামী স্ত্রী কেমনে চলবো না ওর স্বামীর ব্যাপার।
হুম।
তুমি শর্ত দিবা, আর শর্ত দিলে তুমি এর স্বামীর ক্ষতি করো, শর্ত দেওয়ার দরকার কি? তোমার যদি এতই বিয়ে ভালো লাগে, তুমি তার স্বামীরে ভালো ক্ষতি করো, যে হে যদি এটা খায়, বিড়ি খাইলে তারে থাবাইবা, নামাজ না পড়ে তারে চোর পাইবা, তুমি এর ক্ষতি করে কেন?
হ্যাঁ,
কি
তাই তো ওর বউর সাথে আসি তো ওরে ধরতে হবে,
ঠিক আছে।
না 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 না, তুমি তারা ধরো।
তাই তো ওরে শাসন করতে হবে।
না না না, তুমি এর ক্ষতি করে ওরে শাসন করে কিভাবে? ও কি কোনো কষ্ট পাইছে?
ওরা ওর বড় তো ভয় পাবে না, তাই আমি আর লগে এসে ওরে শাসন করতে হবে।
এর ক্ষতি করে পুরো পুরো
না না, ওর লগে আসার দরকার নাই তোমার।
সংসারটা পুরো ধ্বংস হয়ে গেল।
তুমি পারলে এর স্বামীর লগে যাও, এর স্বামীর লগে যায়, হে বিড়ি খায়, আরে তুমি এর কাছে যাও,
কেন? ও তো মানে না, ও তো মানে না। ওর বড় কেন ওর কাছে যাবো? তো পুরুষ।
তো পুরুষ দেখে পুরুষের কাছে যাও। তো তুমিও তো পুরুষ, তুমি এর লগে এলাকা, মহিলার লগে এলাকা, এটা তো তোমার অপরাধ।
হুম।
তো পুরুষের লগে পুরুষ জিন যাবা, তুমি মহিলার লগে আসলে কেন? এটা অপরাধ না তোমার? হ্যাঁ, কথা কও, অপরাধ কিনা বল?
নিজে
ও হে মহিলা, হে পুরুষ, পুরুষ, তুমি মহিলার লগে আইলা কেন?
আর নিজে অপরাধ করে বয়ে রয়েছে, এটা কোনো খবর নেই।
হ্যাঁ, কারণ মহিলার লগে তুমি আইলা কেন?
আসলাম, ভালো লাগলো।
তাহলে ওই তোমার এটা অপরাধ না? কথা বলো।
তার আজকে আসি নাই।
না না, তুমি অপরাধ করছো কিনা সেটা বলো।
হ্যাঁ, অপরাধ করছি, ভালো লাগছে।
তাহলে তুমি অপরাধ করে আবার আরেক অপরাধ দ্বারা কি রূপ দিবা? তুমি নিজেই তো অপরাধী। হ্যাঁ ভাই, ফ্যান ওই লাইনটা বন্ধ করো, ওই ফ্যানটা বন্ধ করো।
ওকে তো অনেক সত্য দিলাম, ও একটা সত্য পালন করতে পারলো না। কেন সত্য পালন করতে পারলো না?
না না, তোমার এক শর্ত, আমি ও তুমি যত শর্ত, আমি তোমার এক শর্ত দিমু, তুমি আর কোনোদিন এর সাথে আসতে পারবে না, যেহেতু তুমি একটা পুরুষ জিন, ঠিক আছে? আর ওরে শর্ত দেওয়ার দিব আল্লাহ আর আমি দিব, তোমার অধিকার নাই।
উল্টা পাল্টা চললেই আসা যাবে।
উল্টা পাল্টা চলে তুমি এর লগে আসতে পারো না, তুমি পুরুষ। মহিলা জিন কথা হলে ভিন্ন জিনিস, আর মহিলা মহিলার লগে ভিন্ন জিনিস। তুমি আসছো কেন?
কেন মহিলার সাথে কেন মহিলা আসবে?
তো কে আসবে
মহিলার সাথে কখনো দেখছো মহিলা আসে?
মহিলার সাথে? কে আসবে
মহিলার সাথে তো সব
মহিলাদের তো পুরুষ,
মহিলার লগে? মহিলা বা মুসলমান লাগবে। তুমি যদি
বান্ধবী হয়
আমাদের জাতিরাই তো মহিলাদেরকে ধরবে, কেন পুরুষকে ধরবে?
না পুরুষকে মহিলা ধরবে, তুমি ধরবা কেন? তুমি কি আর বিয়ে করবা?
কেন বিয়ে করবো ওকে?
তাহলে তাহলে কেন আসছো কেন?
ওকে আমি ভালোবাসি,
ভালোবাসেন এই আসল জায়গা তো এখানেই। মানে তুমি যে এলো পুরুষ হিসেবে আসো, আসল তুমি আরে যখন হাসা কথা কই
ওর বিপদ আপদে আমি ওকে রক্ষা করবো।
তাহলে বিপদ তোর রক্ষা করলে তুমি আর ক্ষতি করো কেন?
করে দেয়া।
হ্যাঁ
সংসারের কাজ কাম সবকিছু খাওয়া দাওয়া সব বন্ধ, নিজে পড়ে থাকে অসুস্থ।
হ্যাঁ, খানা পিনা সংসারের কাজ কমে অসুস্থ করে ভালো রাখো কেন?
তাহলে ঘরে অসুস্থ থাকলে মনে করেন পুরুষ মানুষ যায় কাজ কাম করে কেমনে?
হ্যাঁ এই তোমার এক কথা শেষ, আজকে থেকে এর কাছে আসতে পারবা না, ফাইনাল কথা ইনশাআল্লাহ। ঠিক আছে? হ্যাঁ, জোরে কথা বলো, জোরে।
আসবো না, সমস্যা কি?
হ্যাঁ,
আসবো, আবার ব্যায়াম করলেই চলে, চলাফেরা একটু ভালো করে করতে হবে।
আবার
মানে একটু
ও চলাফেরা ভালো কইরাই করবে, এটা আল্লাহর হুকুম। তবে তোমার কোনো আসার অধিকার নাই, ঠিক আছে? ওর স্বামী স্ত্রীর মাঝখানে ঝগড়া হবে, হয়তো কোনো সময় ভালো চলতে নাও পারতে, মানুষের অনেক ভুল ত্রুটি হয়, তাই বলে ঠুকুর করে তুমি আসবা?
এই হাত ছাড়ো, ব্যথা পাই। না আর আসবো না, যাও, হাত ছাড়ো, হাত ছাড়ো, আর আসবো না, যাও,
ধরেন বদমাইশ, তুই বদমাইশি করে করস কেন? আউযুবিল্লাহ। ধরেন ওই আর ধরেন, এখন শাস্তি দিব।
এদিকে এসে এদিকে
আসবো না আর, যাও।
এই আসবো আবার যাইবো যে চলো আবার আইবো, মানে
না
এই ব্যথা পাইতেছি,
অজুহাতের চেষ্টা।
তুই আসবি আর সেটা বলো।
না আর আসবো না, ব্যথা পাইতেছি, আসবো না, না
হ্যাঁ আসবি? তুই আসবি জীবনে? হ্যাঁ ধর ধর হাত ধর ধর।
আসবো না,
তুই হ্যাঁ তুই বাটপারি করিস।
এভাবে ধরবে না, আর আসবো না, আমি কথা দিছি না, আর আসবো না,
তোর নাম উসমান গনি কইলি, নাম উসমান গনি, কাম আছে আবু জেহেল কামারে করলি কা ক?
আর আসবো না,
হ্যাঁ আসবি কোনোদিন? কেন ধর ছাড়েন, কেন ধর, কেন ধর?
না আর আসবো না,
বলে আর জীবনে ক, এর নাম কি?
আর আসবো না, আর কখনো আসবো না,
আনোয়ার আনোয়ারা
আনোয়ারা। বলে আর জীবনে আনোয়ারের কাছে আসবো না, যদি আসি হ্যাঁ কথা
আর জীবনে আনোয়ারের কাছে আসবো না।
এই
বাঁচবো ধর
হাত ছাড়ো, আমি অনুরোধ করতেছি, হাত ছাড়ো, আমি তোমার বিয়ে পালন করতেছি,
তো।
তো হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তুমি আর জীবনে আনোয়ারের কাছে আসবে না। বলো আমি আর জীবনে যদি আসি তাহলে যে শাস্তি দিবেন
আর কখনো আনোয়ারের কাছে আসবো না। যদি আসি তাহলে যে শাস্তি দেবেন
তা মানিয়ে নিব।
তা মানিয়ে নেব।
আমার কোনো ভাই, মা বাবা,
আমার কোনো ভাই, মা বাবা,
আত্মীয় স্বজন
আত্মীয় স্বজন
কোনো দাবি নিয়ে আসলে
কোনো দাবি নিয়ে আসলে তা কার্যকর হবে না।
তা কার্যকর হবে না। ঠিক আছে? ঠিক আছে?
হ্যাঁ,
ওর স্বামীর কাছে মাপ চাও, বলে আপনার লোক অনেক ভুল করছে, আমার মাফ করে দেন। বলো
আমি তোর বড়, এখন আমি ওর কাছে
না, বড় হইলেও তুই মাপ চাইবে, ওর স্বামী
অপরাধী তো, অপরাধী তো,
ওর বউ মাপ চাবো, আমি কেন চাবো?
না। আচ্ছা ওর বউ তো মাপ চাইবে, তুমি অপরাধ করছো, ওর কাছে মাপ চাও। এর অপরাধ হে নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসে, মাপ চাও।
কেন লক্ষ্মীপুর থেকে আসলো?
জেনতে আসো তুই মাপ চাও স্বামীর কাছে, মাপ জেনতে হোক মাপ চাও।
ওই তো বাড়িতে ওই জায়গায়। হ্যাঁ
বলে আপনার স্ত্রীর কাছে এসে আমি ভুল করছি, আমার মাফ করে দেন। মাপ চা তাড়াতাড়ি, মাপ চা। হ্যাঁ ধর।
না ও মাফ করে দিছে, যাও, ও ভালো,
ভালো মাপ দিতে না
না না তুই মাপ চা, মা
না ও লোক ভালো।
তো, কারণ তো অপরাধী, অপরাধী তো, তো অপরাধী।
না হ্যালো না তুই মাপসা, মাপসা তাড়াতাড়ি মাপসা, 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 মাপ।
হ্যাঁ তুমি মাফ করে দি, যাও। হাতে হাতে কেন ধরো, ব্যথা পাই না আমি?
হ্যাঁ না বলো, ভালো করে বলো, বলে আমার মাফ করে দেন।
ভালো করে বলতে হতো,
ক আবার
বলো।
হাতে ধরে আবার ব্যথা দেয় আবার।
কইছে নি? হ্যাঁ মাপসা, বলে আমার মাফ করে দেন, তোমার স্ত্রীর লোক এসে অনেক কষ্ট দিয়েছি কও।
যাও ফ্যান ছাড়াও, গরম লাগতেছে।
আচ্ছা গল ফ্যামসা বহুত বাটপারি করছো।
আরে আমরা পুরা বাটপার
হ্যাঁ হ্যাঁ কও, বলে তোমার লগে তোমার স্ত্রীর লগে আইসা অনেক বেয়াদবি করেছি, মাফ করে দাও।
কথা কথা ঠিক না।
কথা বলো।
কেন তুমি আমার ওস্তাদ না? তুমি বলে দাও আমার পক্ষ থেকে।
না না তুমি বলো, তোমার পক্ষ থেকে আমি বলুম কা, তুমি চাও আমি তোমার ওস্তাদ, আমি স্বীকার করছি, আমি তো এই জন্যই বলি তোমার মাফ করে দিতে আসি তো, ঠিক আছে? থাক, এই বলো, আমি তোমার ভালোবাসি দেখে তো বলতেছি।
কেন তাদের যখন ইয়ারা অন্যায় করে তারা ওস্তাদ থেকে ক্ষমা চায় না?
হ্যাঁ ওস্তাদ আমার কাছে তুমি ক্ষমা চাইছো, আমি ক্ষমা করে দিছি, কিন্তু ওনার তো মাফ চাইতে হবো।
আমার থেকে তুমি ক্ষমা চাও।
হ্যাঁ উনি বলে বলে আমার কাছে আমার মাফ করে দেন, বলেন, বলো বলো, আর জলদি করো না, এখনই বলো।
বলবো, পরে বলবো।
আমি এলে আবার কিন্তু শাস্তি, আমার নামাজের সময় হয়ে গেছে, জোহরের সময় হয়ে গেছে, জলদি জলদি। এই কথা সাইবে তুমি
ও সত্য পালন করতে হবে, তাও ওর কাছে মাপ চাইতে পারবো।
ওই সত্য সব পালন করে আমি বলে দিতে তুমি।
আর ও যদি সত্য পালন না করে মাপ চাইতে হবে না আমি।
হ্যাঁ তুমি সত্য পালন করবেন না?
অবশ্যই করবো।
ওই যে কয়েছে মাপসা, ওই যে কয়েছে
না, তুমি আগে ওস্তাদের কাছে ওয়াদা দাও, তাই আমি তোমার
দা আমার লোক কথা দেন, পালন করবেন সব,
আচ্ছা ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ সত্যগুলো পালন করবো, ঠিক আছে
কাছে ওয়াদা দিব।
ঠিক আছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে যান, ওয়াদা দিচ্ছি, যাও আল মাপসা।
যাও, তুমি আমার মাফ করে দাও, সরি।
আচ্ছা আসসালাম,
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিব, ঠিক আছে। তুমি আর কোনোদিন জীবনে আর আসবা না এর সাথে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, আসবো না, ওকে ঠিক আছে,
হ্যাঁ, এর মধ্যে শেষ।
তুমি ঠিকঠাক মতো চলাফেরা করবা,
হ্যাঁ,
হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে ধন্যবাদ।
তাই আর আশা হবে না।
আমি ঠিকঠাক চলি না, তুমি আসবা না, ঠিক আছে?
কেন চলবে না তুমি?
হ্যাঁ চলবো চলবো, না না আপনি
আমি তো চলার চেষ্টা, আমি তো চলাই ইনশাল্লাহ,
তুমি আমাদেরকে ইয়া
চলবেন,
আমি তো চলবো
দিবা, আবার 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 তুমি আবার
পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম চলবে।
না, এটা তো পড়তেই হইব।
আমাদেরকে ওয়াদা দিবা, আবার তুমি কেন ওয়াদা পালন করবে না?
হ্যাঁ হয়েছে,
আরে এটা তো নামাজ তো পড়তেই হইব।
তুমি মুসলমান না তুমি?
হ্যাঁ, নামাজ তো পড়তেই হইব।
আচ্ছা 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 ওকে, তো ঠিক আছে, ওকে আচ্ছা,
হ্যাঁ
তোমার তো খারাপ কাজ করতে হবে না, তুমি এক নম্বর সিগারেট খাইতে পারবে না, আর দ্বিতীয় কথা নামাজ পড়তে হবে।
এটা তো ভালো কাজ, এটা তো
হ্যাঁ, নামাজ তো পড়বো, ঠিক আছে।
এটা সিগারেট এ আর নামাজ, এটা দুই টাকা খারাপ,
যেগুলা বউ পছন্দ না করবে ওগুলা স্বাভাবিক রাখবে,
ঠিক আছে, এটা সুন্দর কথা বলছে কিন্তু এটা ভালো।
খারাপ খারাপ মানুষদের সাথে সম্পর্ক রাখবে না, শেষ।
ওকে, এটা কিন্তু একটা ভালো কথা। সিগারেট খাওয়াটা স্বাস্থ্যগত ক্ষতিকর, সামাজিক এটা ক্ষতিকর। তারপর নামাজের কথা ভালো কথা বলছে।
কেন ওর বাচ্চারা বড় হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ ওকে ধন্যবাদ।
ও ভালো করে চললে ওর বাচ্চারা ভালো করে চলবে, ওর বউ ভালো করে চলবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, ওকে
আচ্ছা তুমি এটা সাইলেন্ট দাও, ঠিক আছে?
ওকে ঠিক আছে, ওকে ইনশাল্লাহ এটি ছেড়ে দেবে।
কেন ও তো এটা দাবি পালন করে না, ও তো
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ,
কদিন পর আবার ওর বউ
এই শোন, এটা
চেষ্টা করবো, চেষ্টা করবো।
সুস্থ হয়ে গেলে ঠিক হয়ে যায়।
করবেন,
হ্যাঁ
তুমি
এটা কিন্তু ভালো দাবি, এটা পক্ষে আমি আছি, আমি কিন্তু ওর পক্ষে যামুগা, ওসমান গনির পক্ষে যামুগা।
ঠিক আছে।
ওসমান গনি খারাপ কথা কয় না যে নামাজ পড়তে হবে, সিগারেট এটা কোনো খারাপ, আমরা তো টাকাও চাই না, আমরা তো একটা গরু তো চাইলে চাইতে পারবো যে একটা ছাগল দিলে আমি যাবো, ছাগল একটা কিনতে আমি 10-15 হাজার।
না, এটা খারাপ কথা নয়, ভালো কথা হয়েছে, ঠিক আছে।
কেন সাহেব, আমরা কি খারাপ নেই? আমরা মুসলমান জাতি, আমরা
ওরা তো খারাপ না, ওরা মুসলমান জাতি, ভালো কথা বলছেন। নামাজ আর কি করবেন, নামাজ পড়বেন, আপনার স্ত্রীকে ভালোবাসে ঠিক আছে, কিন্তু সে ক্ষতি করবে না, কিন্তু আপনাকে ভালো কথা বলছে।
হ্যাঁ, না নামাজ পড়বো।
কারণ আপনি বিড়ি নিয়ে তার কাছে আসবেন, এই এই শোনেন, আপনি নামাজ, আপনার বিড়ি খায়া যদি একটা স্ত্রীর কাছে আসেন, স্ত্রীর সম্পদ অধিকারও তো আমরা নষ্ট করলেন, কারণ একটা আমরাই আমার কাছে বিড়ি খেয়ে আসলে আমার ভূমি আসে।
ও ঠিক মতন চললে আমি ওর স্ত্রীর কাছে কখনো আসবে না। আমি কেন আসবো? কেন আগে খাইছে, এখন ওর বাচ্চারা বড় হইতেছে,
হ্যাঁ,
আচ্ছা
ও শৃঙ্খলা তো ওর বাচ্চাদের আর নষ্ট করতেছে, তাই না?
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে আসসালাম, নামাজের সময় গেছে, ওকে আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি, ঠিক আছে, আর কোনোদিন আসার দরকার নাই, আমি ওনাকে ভালোভাবে শাসন করে দিতে আসি ইনশাল্লাহ। আর আপনি যদি কোনো সব বিড়ি সিগারেট খাওয়াটা আমি পিছন থেকে ওরা যা করার করে দিন। ওকে আসসালামু আলাইকুম, আস্তে বেরিয়ে যান, নর্মাল ভাবে বেরিয়ে যাবেন, এদিকে পালান বা এদিকে পালান, আস্তে নর্মাল ভাবে।
কেন তুমি তো সুরাকারাত কিছুই পড়লা না, তুমি তো খালি কথাই বলে গেল।
আমি ফোরুম তো উপরে ফেলে দিতাম,
কেন
তো তুমি দাঁড়িয়ে দিও।
আমি জানি না সুরা।
আচ্ছা তো ঠিক আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এমনি কি যাবে দেখি।
বা টুপি মুখে করে যায়, তোবা পড়ে যায়।
হ্যাঁ
আচ্ছা তোবা পড়েন, তোবা পড়েন,
তোবা পড়লে তো আবার আসা যাবে না, তোবা তো আল্লাহর কাছে ধরা খেয়ে যাবো, তাই না?
তাহলে ঠিক আছে, তোবা পড়েন।
হ্যাঁ
তোবা করলে তো আল্লাহর কাছে ধরা খেয়ে যাবো।
তা আপনি তো ওয়াদাই করছেন, কারণ তারা ওয়াদা করছেন না, তোবা পড়েন। আপনার নাম ওসমান গনি, আপনি মুসলমান, সবকিছু দাবি করছেন, তোবা পড়া ভালো,
হ্যাঁ
হ্যাঁ, তোবা করলে তো ভালো,
ভালো তো তোবা পড়েন।
তাই তো আল্লাহর কাছে আবার ধরা খেয়ে যাবো আসলে।
আল্লাহর কাছে ধরা খাবেন, আল্লাহ মাফ করবে, মাফ করবে, তোবা করে মাফ করবে।
আল্লাহ মাফ করে দিব, মাফ করে দিব। তোমার ঘরে তো মাফ করে দিব।
বলেন তোবা পড়েন, জোরে পড়েন।
তোবা করছি তো।
ওকে, আউযুবিল্লাহ পড়ছে, বেরিয়ে যায়।
কই কই
ব্যথা পায় না, পায় না, পায় না, ব্যথা পায় না, হ্যাঁ ব্যথা পায় না।
ফাইন ফাইন।
বাবারে বাবা, গরমে ভিজে গেছি।
এসি গেছে বন্ধ রাখি।
এসি ঠান্ডা তো এখন এসিতে ক্ষতি হয়। ডাক দেন,
ওঠো। এই লেজু লেজু,
ডাক দেন। কি নাম জানি,
এই আসল নাম হলো আনোয়ার, ডাক্তার বলে লাইজু।
কি নাম ওর নাম? লাইজু।
এই লাইজু, এই মানে ওর ইয়ে হয় না, জ্ঞান ফিরে না।
পড়েন, বসেন, সুন্দর করে বসেন। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই বোনটির বাড়ি হলো আপনার নোয়াখালী লক্ষ্মীপুর জেলা থেকে আসছে, আলেকজান্ডার বলে, লক্ষ্মীপুর জেলা আলেকজান্ডার থেকে আসছে।
কালে জানো।
যাই হোক আলহামদুলিল্লাহ, ওনার সাথে যে জিনগুলো, ওরা পাঁচ ভাই সবাই মুসলমান। ওনার নাম হলো ওসমান গনি। আসলে ওনার দাবিটা খারাপ না, বললো যে ওনার স্বামী নামাজ রোজা করে না বলে আমি আসছি। সবসময় আইসে একটু বলি যে তুমি বিড়ি খাইও না, নামাজ পড়ো। যাক আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ উনি যাক তোবাতিল্লাহ পরে গেছে গা। কারণ আমার ওনার সাথে খারাপ আচরণ করার কোনো দরকার নাই, কারণ উনি যে দাবিগুলো করে সবগুলা লজিক। ভালো আছেন, দোয়া করি আল্লাহ যেন ভালো রাখেন। আমার যারা ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বোন, আপনার নাম কি জানি বললেন? আপনার নাম
আমার মনোয়ারা বেগম।
আনোয়ারা। কি আরেক নাম আনোয়ারা?
হ্যাঁ, এটাই ওই আনোয়ার আর লাইজু, মানে হ্যাঁ, দুইটা না, ওই যে প্রথমে বলা হয়েছে আনোয়ার বেগম।
মানে দুইটা নাম। আচ্ছা, ও আনোয়ারা। আচ্ছা ওকে, দাঁড়ান বোন, আসসালামু আলাইকুম। দাঁড়ান, ওকে, আসসালামু আলাইকুম। দাঁড়ান, আসসালামু আলাইকুম।